হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বিকেলে আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম আফতাবনগরেই। তো আমার মেয়ে বাসা থেকে বলে বের হয়েছে সে হাঁটবে, কিন্তু হাঁটছে না, তার বাবার কোলে উঠে গিয়েছে। আমরা এখন এই ক্যাফেটাতে যাচ্ছি। দেখেন আমার মেয়ে হাঁটতে চাচ্ছে না। এই যে ক্যাফেটাতে প্রবেশ করব, কত সুন্দর দেখেন। এটা আফতাবনগরের ভিতরেই এম ব্লকে, খুব সুন্দর, অনেক মানুষ আসছে। এই আমার মেয়ে ঢুকতে ভয় পাচ্ছিল প্রথমে, ঢুকবে না, অবশেষে সে ঢুকলো তার বাবার সাথে একসাথে। ঢুকে তো সে অনেক খুশি। এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে। আমার মেয়ে এটাতে উঠতেছে, উঠে তো আসতে চায়নি প্রথমে, এখন সে অনেক খুশি। এটাতে উঠে তো অনেক খুশি, একা একা পারছে না, তার বাবা হেল্প করছে, পড়ে গেল। আসলে বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হলে তারা খুব খুশি হয় সব সময়ই। ক্যাফেটার পুরো ভিউ নিচ্ছি, দেখুন কত সুন্দর, অনেক মানুষ আছে। এপাশে একটা দোলনা আছে, বসার জায়গা আছে অনেক। আমার মেয়ে দোল খাচ্ছে। সে আসলে এখানে এসে অনেক খুশি হয়েছে, অনেক ভালো লাগছে তাকে যে আজকে ঘুরতে নিয়ে গিয়ে খুশি করতে পেরেছি। অনেক মানুষ আছে, অনেক স্পেস আছে, অনেকেই আসে ঘুরে ছবি তোলে। খুব ভালো লাগলো জায়গাটা। এর আগে জানতাম না এই জায়গায় যে এই ক্যাফেটা আছে, এতদিন যাবৎ আফতাবনগরে আছি কিন্তু এটার খবর জানতাম না। আজকে হঠাৎ করে ঘুরতে বেরিয়ে দেখি যে এখানে একটা ক্যাফে আছে, এত সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। আমার মেয়ে মনের সুখে হেঁটে যাচ্ছে, সব কিছু দেখছে। এই যে এখানে অনেক ফুল গাছ লাগিয়েছে ওনারা, ফুলগুলো খুব ভালোই লাগলো। এরপর ওইখানে ফুলের টব কতগুলো ঝুলিয়ে রেখেছে, ওইটাও খুব সুন্দর। এই দেখুন কত রকমের ফুল, অনেক ফুল লাগিয়েছে। ভালোই লেগেছে জায়গাটা অনেক। সো যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন যদি পারেন। আমি এখন থেকে চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার। এরপরে আসার সময় আমার মেয়ে আবার এইখান লাতাটে উঠলো, এখানে উঠে সে পিছলা খাচ্ছে, পারছে না। আল্লাহ হাফেজ।